বারো মাসে তেরো পার্বণ নামে বেশি পরিচিত, কথাটি বাঙালির উৎসব প্রিয়তার প্রতীক। এর মানে হল, বছরের বারো মাসে তাদের অন্তত তেরোটি বড় উৎসব বা অনুষ্ঠান লেগে থাকে। যদিও সময়ের সাথে সাথে এই পার্বণগুলির তালিকায় কিছু ভিন্নতা এসেছে, তবুও মূল ধারণাটি একই, প্রতি মাসেই কোনো না কোনো উৎসব। এই তেরো পার্বণের একটি প্রচলিত তালিকা বাংলা মাস অনুসারে নিচে দেওয়া হল। এক, বৈশাখ, নববর্ষ, পয়লা বৈশাখ ও হালখাতা। দুই, জ্যৈষ্ঠ, জামাই ষষ্ঠী। তিন, আষাঢ়, রথযাত্রা। চার, শ্রাবণ, মনসা পূজা বা রাখি বন্ধন। পাঁচ, ভাদ্র, জন্মাষ্টমী এবং বিশ্বকর্মা পূজা। একাধিক উৎসব এই মাসে হওয়ার কারণেই তেরো সংখ্যাটি আসে। ছয়, আশ্বিন, দুর্গা পূজা ও লক্ষ্মী পূজা, কোজাগরী। সাত, কার্তিক, কালী পূজা ও ভাই ফোঁটা, ভ্রাতৃদ্বিতীয়া। আট, অগ্রহায়ণ, নবান্ন উৎসব, নতুন ধান ঘরে তোলার উৎসব। নয়, পৌষ, পৌষ সংক্রান্তি, পিঠে পুলির উৎসব। দশ, মাঘ, সরস্বতী পূজা বা শ্রীপঞ্চমী। এগারো, ফাল্গুন, দোলযাত্রা বা হোলি উৎসব। বারো, চৈত্র, চড়ক পূজা ও গাজন, বর্ষবিদায়ের উৎসব। এই প্রবাদটি আসলে বোঝায় যে বাঙালিরা উৎসবমুখর জাতি এবং বছর জুড়েই তারা আনন্দ, আহ্লাদ ও ধর্মীয় আচারের মধ্যে দিয়ে সময় কাটায়।